সসম্মানে, আমি মনে করি তার সসম্মানে বিদায় হওয়া উচিত। আর না হলে জনগণ তাদেরকে যেভাবে নামানোর বিদায় করা সেভাবে বিদায় করবে। তো সেই কারণে আমি মনে করি যে আজকের দিনটি অনেক একটি ভালো দিবস আমাদের জন্য, একটা ভালো দিন। হচ্ছে 1/11 খ্যাত এই যে আলী ইমাম মজুমদার, এরা প্রশাসনের ঘাড়ে চড়ে বসছেন। আমি জানি না এই অবস্থাটা bnp কতদিন সহ্য করতে পারে এবং bnp কবে হয়তো মাঠেই নামতে হতে পারে। কে নর পিশাচ শেখ হাসিনা, পিশাচ স্বৈরাচার শেখ হাসিনার পতনের এক মাস পূর্ণ হয়েছে এবং এই দিনে দুটা ইভেন্ট ছিল। একটা হলো শহীদি মার্চ একটা, এবং ছাত্রগণের সমাবেশ, এখান থেকে বেশ কিছু দাবি দাওয়া উচ্চারিত হচ্ছে। আরেকটা হলো শেখ হাসিনার বশংবদ নির্বাচন কমিশন, একটি নির্লজ্জ নির্বাচন কমিশন, যাকে ইন্তেকাল কমিশন হিসাবে যিনি খ্যাতি অর্জন করেছিলেন, সেই ইন্তেকাল কমিশন হাবিবুল আউয়ালের আজকে পতন হলো মাত্র 30 দিন পরে। তো এটা আমি আপনাকে বলবো যে আমরা শুনতাম গন্ডার নাকি একটু,
আপনি যখন মুভ করেন, মোশাররফ আহমেদ ঠাকুর, আপনি যখন মুভ করেন তখন সাউন্ডটা একটু মানে হয় আরকি, মানে সাউন্ড আসে।
আচ্ছা, গন্ডার নাকি কাতুকুতু দিলে 7 দিন পরে টের পায়।
<clears throat> হুম।
তো আমাদের হাবিবুল আউয়াল কমিশন এতটা নির্লজ্জ, এতটা বেহায়া যে সে তার যে প্রভু, তার প্রভু নরপিশাচ হাসিনার পতন হয়েছে তা এক মাস পরে টের পেলেন। তারপরে উনি অনেক কিছু স্বল্পচাত্রীর আশ্রয় নিয়েছেন, থাকা যায় কিনা। তো যাই হোক, আজকে শেষ পর্যন্ত তিনি পদত্যাগ করেছেন। এটি একটি ভালো খবর বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হওয়ার ক্ষেত্রে, এটি একটি ভালো খবর। এবং আমি মনে করি বাংলাদেশের জনপ্রত্যাশার মধ্যে যে কয়টা ছিল তার মধ্যে একটা হচ্ছে এই আউয়াল কমিশন, একটা হচ্ছে দুদক দুর্নীতি দমন কমিশন। এই দুটার মধ্যে, বিশেষত দুটার মধ্যে একটির পতন আজকে সম্পন্ন হলো। এবং তৃতীয় আরেকটা জায়গায় হচ্ছে যে হাইকোর্টে যে তার বশংবদ যে তার যে মুজিব কোর্ট বা কি বলে এই শেখ হাসিনার যে একেবারেই অনুগত চাকর বাকরের যে বিচারক পরিষদ আছে, এই হাইকোর্ট থেকে যদি আর একটা এদের পতন ঘটে, এরা যদি বিদায় হন সসম্মানে, আমি মনে করি তার সসম্মানে বিদায় হওয়া উচিত। আর না হলে জনগণ তাদেরকে যেভাবে নামানোর বিদায় করা সেভাবে বিদায় করবে। তো সেই কারণে আমি মনে করি যে আজকের দিনটি অনেক একটি ভালো দিবস আমাদের জন্য, একটা ভালো দিন।
তো আজকে যদি শেখ হাসিনার পতন যদি ৫ তারিখে না হতো বা বিদায় না হতেন, আমরা হয়তো আরো অনেক বহু সংখ্যক মানুষ পৃথিবী থেকে আমাদের বিদায় হয়ে যেতে হতো, আরো বহু সংখ্যক মানুষের প্রাণহানি হতো এবং স্বৈরাচারের ছায়া যত প্রলম্বিত হয়, আপনি জানেন যে প্রাণহানির সংখ্যা ততই বাড়ে। তো আজকে আমি আপনাকে প্রথমার্ধে এইখানে বলবো যে ছাত্রদের যে দাবি দাওয়ার মধ্যে, এই দাবি দাওয়ার মধ্যে আমরা বলছিলাম যে প্রশাসনিক পুনর্গঠন প্রথমেই দরকার। যে শেখ হাসিনার যে বশংবদ যে সিনিয়র সচিব এবং সচিবরা আছেন, এদেরকে ওই জায়গায় রেখে কোনো অবস্থাতেই এই সংস্কারের পক্ষে কোনো সংস্কারও সম্ভব না, কোনো পলিটিক্যাল অ্যাকশনও সম্ভব না। আপনি জানবেন যে আলী ইমাম মজুমদার নামে একজন উপদেষ্টা জয়েন করেছেন এবং তিনি পুরোটাই এবং তার যে পিএস হিসাবে কাজ করছেন, তিনি আগে শেখ হাসিনার প্রধানমন্ত্রী কার্যালয়ের DG1 হিসাবে যিনি ছিলেন, সেই লোক সে আলী ইমাম মজুমদারের পিএস হিসাবে কাজ করছে।
হুম।
এখানে আপনি শুনলে একেবারেই বিস্মিত হবেন যে চান্স পেলেই সে আওয়ামী লীগ হোক আর জামাত হোক, তিনি চট্টগ্রাম বাড়ি হলেই হলো।
হুম।
আমি একজনের নাম বলি, আমার হবিগঞ্জের বা আমার বাড়ি হবিগঞ্জ, হবিগঞ্জে একজন সাবিনা আলম নামে একজন ডিসি ছিলেন, তার স্বামীও একই সময় ডিসি ছিলেন। আপনি বলুন যে শেখ হাসিনার কত অনুগত হলে স্বামী স্ত্রী দুইজন একই সাথে ডিসি পোস্টিং পান। সেই সাবিনা আলম আজকে ইয়ে হয়েছেন, অ্যাডিশনাল সেক্রেটারি হয়েছেন এবং তার স্বামীও অ্যাডিশনাল সেক্রেটারি হয়েছেন।
হুম। হুম।
তো এইগুলি হচ্ছে 1/11 খ্যাত এই যে আলী ইমাম মজুমদার, এরা প্রশাসনের ঘাড়ে চড়ে বসছেন। আমি জানি না এই অবস্থাটা bnp কতদিন সহ্য করতে পারে এবং bnp কবে হয়তো মাঠেই নামতে হতে পারে। আমরা তাও ধৈর্য ধারণ করছি যে আমরা মনে করছি যে অনেক রক্তপাতের মধ্য দিয়ে ডক্টর ইউনূসের সরকারটি প্রতিষ্ঠিত হচ্ছে। এই সরকারটিকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এই সরকারটির ব্যর্থ হওয়ার সুযোগ নেই, কারণ এই সরকারটি ব্যর্থ হলে বাংলাদেশের বহু মানুষের আশা। এই সরকারকে।